এ বাস্তে কি হয়েছে? হিপ তো সুখে।
তোমার আব্বাক মারতেছে কাকু।
কি হয়েছে? আমার আব্বা কিডা মারতেছে রে?
তোমার আম্মাই তোরা মারতেছে দেখলাম।
আরে আমার আম্মা তো আমার বাপক ধরে প্রতিদিনই মারে। রংপুরে যাইয়া দেখি।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
ওরে বাবা ভূত! ভাই একটা বি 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 একটা B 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 B.
পাইছি।
এই আমি বিস্কিট নেবো, তুই কেমনে জানলি? বাড়ির যা ভাবিক থেকে শুনে আইছি।